তবুও কি তোমরা তাকওয়া অবলম্বন করবে না? ৩৩। আর তার সম্প্রদায়ের নেতৃস্থানীয় ব্যক্তিগণ যারা কুফুরি করেছে, আখিরাতের সাক্ষাৎকে অস্বীকার করেছে এবং আমি দুনিয়ার জীবনে যাদের ভোগবিলাসিতা দিয়েছিলাম, তারা বলল, সে কেবল তোমাদের মতো একজন মানুষ, সে তাই খায় যা থেকে তোমরা খাও এবং সে তাই পান করে যা থেকে তোমরা পান করো। ৩৪। আর যদি তোমরা তোমাদের মতোই একজন মানুষের আনুগত্য করো, তবে তোমরা অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। ৩৫। সে কি তোমাদের ওয়াদা দেয় যে তোমরা যখন মারা যাবে এবং তোমরা মাটি ও হাড়ে পরিণত হয়ে যাবে, তোমাদেরকে অবশ্যই বের করা হবে? ৩৬। অনেক দূর, তোমাদের যে ওয়াদা দেয়া হয়েছে তা অনেক দূর। ৩৭। এ শুধু আমাদের দুনিয়ার জীবন, আমরা মরে যাই এবং বেঁচে থাকি, আর আমরা পুনরুত্থিত হবার নই। ৩৮। সে শুধু এক ব্যক্তি যে আল্লাহর উপর মিথ্যা আরোপ করেছে, আর আমরা তার প্রতি ঈমান আনায়নকারী নই। ৩৯। সে বলল, হে আমার রব, আমাকে সাহায্য করুন, কারণ তারা আমাকে মিথ্যাবাদী বলেছে। ৪০। আল্লাহ বললেন, কিছু সময়ের মধ্যেই তারা নিশ্চিতরূপে অনুতপ্ত হবে। ৪১। অতপর যথার্থই তাদেরকে এক বিকট আওয়াজ পেয়ে বসল। তারপর আমি তাদেরকে খড়কুটায় পরিণত করলাম, সুতরাং জালিম কওমের জন্য ধ্বংস। ৪২। তারপর তাদের পরে আমি অন্য প্রজন্ম সৃষ্টি করেছি। ৪৩। কোনো জাতি থেকে তার নির্দিষ্ট মেয়াদ এগিয়ে আসে না এবং বিলম্বিতও হয় না।